গাইস, আমরা এখন ছোট্ট একটা ম্যাজিক দেখব। এটা কিন্তু সাধারণ একটা কচু পাতা, আর এখন আমরা পানি নিব। কচু পাতা পানি নিলে কীভাবে অটোমেটিক সাদা পানিটা লাল হয়ে যায় তা আমরা এখন দেখব। না, পানি নাও। দেখতে পাচ্ছেন পুরো সাদা একটা পানি, ফুল সাদা, কিন্তু এটা একটু অপেক্ষা করেন, দেখবেন আস্তে আস্তে তা লাল কালারে পরিণত হবে। প্রায় 1 মিনিট অপেক্ষা করতে হবে। হচ্ছে কিন্তু, লক্ষ্য রাখুন, পুরো সাদা পানিটা এখন একটু অন্যরকম কালার ধারণ করছে। এই তো লাল সে আসছে, পুরো লাল হয়ে যাবো। এই কচু পাতার সাদা পানিটা কীভাবে লাল হওয়ার কারণ হচ্ছে, এটা উল্টো পাশে যদি ভাও পাশে দেওয়া হয় তাহলে কিন্তু সাদা পানি সাদাই থাকবে, আর এটা উল্টো পাশে দেওয়া হয়েছে তার কারণ হচ্ছে কচু পাতার যে উল্টো পাশের যে কষটা, এই কষটা পানি চুষে নেওয়ার কারণে এই কালারটা বাইর হয়েছে। অনেকটা হয়ে গেছে। আরও যদি অপেক্ষা করি, যত বেশি অপেক্ষা করবো তত বেশি কালার হবে। এটা হতে হতে এক পর্যায়ে পুরো লাল হয়ে যাবে। আর একটু অপেক্ষা করেন, পুরো ভিডিওটা দেখুন। আর একটু লাল সাদা ওদিকটা। দেখছেন পরিপূর্ণ লাল হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।